মহানায়ক উত্তম কুমার বাঙালি চলচ্চিত্রের এক অনন্য প্রতিভা, যিনি তার অসামান্য অভিনয় দক্ষতা এবং ক্যারিশমা দিয়ে দর্শকদের মন জয় করেছেন। তার অভিনয় দক্ষতা, সৌন্দর্য এবং স্বাভাবিক প্রভাবশালী উপস্থিতির জন্য তিনি সর্বদাই শ্রদ্ধেয় এবং জনপ্রিয় ছিলেন। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই মহানায়ক উত্তম কুমারের মজার কিছু কাহিনী। একবার পুত্র গৌতমের প্লেট থেকে ছোঁ মেরে আস্ত ডিম তুলে নিয়েছিলেন উত্তম কুমার। মহানায়ক উত্তম কুমার খ্যাতির শীর্ষে উঠেও বেশ কিছু পুরনো অভ্যাস বদলাতে পারেননি। যেরকম ছোটবেলা থেকেই সকালবেলা গরম দুধ চায় সেঁকা পাউরুটি চুবিয়ে চুবিয়ে খেতে খুব ভালোবাসতেন। মহানায়ক হওয়ার পরও উত্তম কুমারের সেই অভ্যাস বদল হয়নি। প্রায় এক গ্লাস চায়ের মধ্যে কড়া করে সেঁকা পাউরুটি চুবিয়ে চুবিয়ে খেতেন তিনি। পুত্র গৌতম একান্ত আলাপচারিতায় জানিয়েছিলেন, অল্প বয়সে উত্তম কুমার ডিম খেতে খুব ভালোবাসতেন। যখনই বাড়িতে ডিমের পদ রান্না হতো তখন ঝোল দিয়ে ভাত মেখে খেতেন আর আস্ত ডিমটা রেখে দিতেন খাওয়ার শেষে শুধু শুধু খাবেন বলে। পুত্র গৌতমের মুখ থেকেই শোনা, 1977 সালে বোম্বেতে দেশপ্রেমী ছবির মহরতে তাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন উত্তম কুমার। সেবার মেহবুব স্টুডিওতে মহরত অনুষ্ঠানে অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, কাদের খান, মনমোহন দেশাই, উত্তম কুমার সহ অনেক বিখ্যাত মানুষ হাজির ছিলেন। সেবার উত্তম কুমার গৌতমকে নিয়ে উঠেছিলেন পাঁচতারা সান অ্যান্ড স্যান্ড হোটেলে। অমানুষ ছবি শুটিংয়ের সময় থেকেই তিনি এই হোটেলে থাকতেন। যাই হোক, মহরতের পর সান অ্যান্ড স্যান্ড হোটেলে খেতে বসে নানা পদ অর্ডার করার পরে উত্তম কুমার পুত্র গৌতমকে বলেন, দাঁড়াও, তোমাকে এই হোটেলের একটা দুর্দান্ত ডিমের পদ খাওয়াই বলে রুম সার্ভিসে ফোন করে দুটো ডিমের প্লেট অর্ডার করে দেন। ডিমের পদ আসার পর উত্তম কুমার ও গৌতম দুজনে জমিয়ে আহার সারতে থাকেন। খেতে খেতে গৌতম তার বাবাকে বলেন, বাবি, সত্যি ডিমের এই পদটি অসাধারণ। শুনে উত্তম কুমার মুচকি হাসেন। প্রতিটি প্লেটে দুটো করে ডিম পরিবেশিত হতো। উত্তম কুমার যথারীতি ওনার পুরনো অভ্যাস মতো একটা ডিম রেখে দিয়েছিলেন শেষে খাবেন বলে। উত্তম কুমার আগেই খাওয়া শেষ করে তৃপ্ত হয়ে আঙুল চাটছিলেন আর উত্তম পুত্র গৌতম খাচ্ছিলেন ধীর গতিতে। একটা ডিম খেয়ে আর একটা আস্ত ডিম রেখে দিয়েছিলেন শেষে খাবেন বলে। হঠাৎ কথা বলতে বলতে উত্তম কুমার পুত্র গৌতমের প্লেট থেকে ছোঁ মেরে ডিমটা তুলে আস্ত মুখে পুরে খেতে শুরু করলেন।
আকস্মিক এই ঘটনায় হতবাক হয়ে গৌতম ফ্যালফ্যাল করে তার বাবার দিকে তাকিয়ে রইলেন। ডিম শেষ করে হাসতে হাসতে উত্তম কুমার পুত্রকে বলেন, তুমি চোখের সামনে এভাবে ডিম সাজিয়ে রাখলে লোভ সামলানো যায়, তাই খেয়ে নিলাম। তারপরে রুম সার্ভিসে ফোন করে গৌতমের জন্য আর এক প্লেট ডিমের পদ অর্ডার করে দিলেন স্বয়ং উত্তম কুমার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।